প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আমি আপনাদের সাথে ইরেকটাইল ডিসফাংশন এর ব্যাপারে, এর মানে মূল কারণ কি, মানে কি কারণে ইরেকটাইল ডিসফাংশন হয়, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি এবং সেই সাথে এটা হোমিওপ্যাথিতে কতটুকু সহায়তা করতে পারে এ ব্যাপারটা নিয়েও খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা আমি বলতে চাচ্ছি। এই যে আমাদের যে বিশেষ অঙ্গ পেনিস, হ্যাঁ, লিঙ্গ যাকে বলে, এটা শক্ত হচ্ছে না। এ ধরনের বিবাহিত পুরুষ তো রয়েছেই, অবিবাহিত পুরুষও আমাদের কাছে এসে থাকে। তারা বলে যে তাদের তো লিঙ্গ শক্ত হয় না, হ্যাঁ, পুরুষাঙ্গ শক্ত হয় না। বিশেষ করে যারা নতুন বিয়ে করেছে তাদের কাছে তো এটা ব্যাপারটা খুবই দুর্বিষহ একটা ব্যাপার। যখনই ওয়াইফের সাথে মেলামেশা করতে যাচ্ছে, দেখা যাচ্ছে যে তাদের যে লিঙ্গের শিথিলতা, ইরেকটাইল ডিসফাংশন বা এটা দৃঢ় হচ্ছে না, এ ব্যাপারটা তাদেরকে ভীষণভাবে মর্মাহত করে। এবং এরকমও আমরা দেখেছি যে তাদের সাংসারিক লাইফ বা বৈবাহিক জীবনটা পর্যন্ত টিকে না। কারণ এরকম রোগী আমরা অনেক পেয়ে থাকি যারা এসে বলে যে আমার ওয়াইফ এই হয়তো 2 মাস ছিল, 3 মাস ছিল, তারপরে সে চলে গেছে। তার মূল কারণ হচ্ছে তার স্ত্রীর সাথে, ওয়াইফের সাথে তারা সেক্সুয়াল যে রিলেশন মেলামেশা করতে পারে নাই বা মেলামেশা হচ্ছে না। বয়স হয়ে গেলে এটার সমস্যা হতে পারে, কিন্তু এখন আমরা অল্প বয়সী, এই 30, 35, 40 এ ধরনের বয়সী পুরুষ আমরা দেখছি যারা দাম্পত্য জীবনে খুবই অসহায়। তাদের এই যে উত্থানজনিত যে সমস্যাটা তীব্র আকার ধারণ করেছে। এর ভিতরে যেটা মূল কারণ সেটা হচ্ছে তাদের যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, যে হরমোনের কারণে লিঙ্গটা দৃঢ় হবে, শক্ত হবে, উত্তেজিত হবে, এই জিনিসটা কিন্তু এই যৌন যে হরমোন টেস্টোস্টেরন এর কারণে এটা হয়ে থাকে। কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এর ঘাটতি রয়েছে বা অনেক বেশি এটা অপ্রতুল আর কি। একইভাবে কারো অত্যন্ত মোটাসোটা হয়ে গেছে, ওবেসিটি যাকে বলা হয়, এর কারণেও তাদের এই সমস্যাটা হয়ে থাকে। রক্ত চলাচল যদি ঠিকমতো না হয়, রক্ত চলাচল যদি বাধাগ্রস্ত হয়, তাহলে কিন্তু লিঙ্গের দৃঢ়তা আসবে না। এগুলো খুবই প্রধান প্রধান কারণ। তাছাড়াও আরও অনেক কারণ রয়েছে এর সাথে, মানসিক কারণ, তারপরে শারীরিক অনেক কারণ রয়েছে। হৃদরোগে ভুগছেন অনেকে, অনেকে ডায়াবেটিসে ভুগছেন, কিডনিজনিত সমস্যায় ভুগছেন, অনেক ধরনের সমস্যা মানুষ থাকতে পারে। সব কিছু মিলে দেখা যায় যে তারা এই ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগতে থাকেন। এখন সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি যে এগুলো অনেকে তার দাম্পত্য জীবনে দেখা যায় তারা এই ওয়ান টাইম ওষুধ ইউজ করছে। এই ওষুধগুলো কিন্তু মারাত্মক ক্ষতিকারক। এগুলো যারা গ্রহণ করে তারা আমাদেরকে এসে বলে যে আসলে এই যান্ত্রিকভাবে হয়তো কিছু একটা হয়, কিন্তু তারা মনের দিক দিয়ে শান্তি পায় না। এবং এ ধরনের রোগীরা প্রচণ্ড মানে এই ওষুধ খাওয়ার পরে তাদের কিন্তু প্রচণ্ড সমস্যা হয়। কারো কারো প্রেশার অনেক বেশি বেড়ে যায়, শরীরটা ব্যথা করে, গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়, মানে এটা অনেকে সহ্যই করতে পারে না। আমি বলবো যে এগুলো বাদ দেন, এগুলোতে আসলে কিছুই হয় না, বরঞ্চ দিনকে দিন আপনি আরও বেশি খারাপ হয়ে যাবেন। এর পরিবর্তে আপনি একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনি দেখবেন যে আস্তে আস্তে আপনার যে লিঙ্গের শিথিলতা বা লিঙ্গের যে দৃঢ় হচ্ছে না, তা আপনার যে উত্থানজনিত সমস্যা হচ্ছে, এটা আপনার সেরে যাবে। খুবই ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো একটু সময় লাগবে আপনার। আপনার এতদিনের যে বিভিন্ন সমস্যার কারণে এটা হয়েছে, আমরা মূলত যেটা করি, আপনার মূল সমস্যাটাকে ডায়াগনোসিস করি যে কী কারণে তার ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে। এই ব্যাপারটা যখন ডায়াগনোসিস হয়ে যায়, সেটার উপরে যদি আমরা ওষুধ প্রয়োগ করি, তাহলে হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগের মাধ্যমে আপনি খুবই দ্রুত আপনার স্বাভাবিক যে যৌন ক্ষমতা, এটা আপনি ফিরে আসবে, আপনার দাম্পত্য জীবন সুখময় হবে, আপনি কিন্তু একটি মহা বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। এবং এই লাইফটা যদি আপনার সুন্দর না হয়, আপনার সমস্ত জীবন আপনার নষ্ট হয়ে যাবে। আপনার কর্মময় জীবন, আপনার প্রাত্যহিক জীবন, সামাজিক, পারিবারিক সব কিছুই আপনি মানে খুবই অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এই জন্য আমি বলতে চাচ্ছি, যদি কেউ এ ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের শিথিলতাজনিত সমস্যায় ভুগছেন, তাহলে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করেন। হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করার মাধ্যমে আপনি যথেষ্ট ভালো থাকতে পারবেন, নিজেকে অ্যাক্টিভ রাখতে পারবেন এবং আপনার সুখময় সুন্দর একটি দাম্পত্য জীবন হবে। তাহলে আজকের মতো সবাইকে অসংখ্য ধন্যবাদ।